হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আবারও হাজির হলাম নতুন একটা ফতুয়া ডিজাইন শেয়ার করার জন্য। আজকের এই ফতুয়াটি গোলাপ ফুলের একটি ডিজাইন। এই ডিজাইন বানাতে সময় লেগেছে একটু বেশি, তারপরও কাজটি শেষ করার পর দেখে মনে হয়েছে যাক, কষ্টটা সার্থক। এটা আমি পুরোটা শার্টিন স্টিচ দিয়ে করেছি। একটু ধীরে ধীরে করতে হবে যাতে কাজটার ফিনিশিংটা অনেক ভালো হয়। তাড়াহুড়ো করে করলে আসলে ফিনিশিংটা ভালো হবে না, খুব ধীরে সুস্থে করতে হবে। এই ডিজাইনটা আমি এক পাশে রেখেছি যাতে ফতুয়ার সাদামাটা ভাবটাও থাকে আর একটা মিষ্টি সৌন্দর্যও থাকে। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনারা এই ডিজাইনটা করতে পারবেন আর ভিডিওটাও ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এরকম আরও ভিডিও পেতে আমার পেজে বা চ্যানেলে চোখ রাখুন। আর এই ফতুয়াটি যদি কিনতে চান, আপনাদের পছন্দ হয়, তাহলে ইনবক্সে মেসেজ করতে পারেন। পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন।
যে সকল ভাইয়ারা এবং আপুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।